ও শহরে মোহাব্বত जहां मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है, वही घर बनाने को दिल चाहता है। वो शहर मोहब्बत जहां मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है, वही घर बनाने को दिल चाहता है। जोरे बोलून। वो सोने सी माँ, वो सोने सी कंकर, वो चांदी सी माटी, वो सोने सी कंकर, वो चांदी सी माटी, नजर में बसाने को दिल चाहता है, नजर में बसाने को दिल चाहता है। ओ शहर मोहब्बत जहां मुस्तफा है, वही घर बनाने को दिल चाह। জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। जिहाद मोहब्बत की आवाज गूंजी तो कहा हंज़ला ने दुल्हन से अपनी, तो कहा हंज़ला ने दुल्हन से अपनी, इजाजत अगर हो तो जामे शहादत, इजाजत अगर हो तो जामे शहादत, लबों पे लगाने को दिल चाहता है। वो शहरे मोहब्बत जहां मुस्तफा है, वही घर बनाने को।
আরো জোরে, वही घर बनाने। कहाँ कहाँ? ও শহরে মোহাব্বত जहाँ मुस्तफा है, वही घर आने को दिल चाहता है, वही घर बनाने को दिल। जोरे बोलून ना या रसूल अल्लाह। जो पूछा नबी ने कि कुछ घर भी छोड़ा, तो सिद्दीक अकबर के होठों में आया, तो सिद्दीक अकबर के होठों में आया। वहाँ माल दौलत की क्या है हकीकत, वहाँ माल दौलत की क्या है हकीकत, जहाँ जान लुटाने को दिल चाहता है, वहाँ माल दौलत की क्या है हकीकत, जहाँ जान लुटाने को दिल। কি হবে তো বুঝতে পারছি না। সুবহানাল্লাহ। আব্বাজি আমার সোনা মানিকেরা, খুব ভালো করে বুঝুন, পৃথিবীর সরজমিনে আমরা ইসলামটাকে পেয়েছি অনেক কষ্টের বিনিময়। বন্ধুরে বাবারে, এই জগতের বুকে যদি আমরা পারতাম নবীজিকে জানের থেকে বেশি মহাব্বত করতে, ইহ জগতেও লাভ ছিল, পর জগতেও লাভ ছিল, ঠিক না? আমরা তো মহাব্বত করতে পারিনি, আমরা তো পৃথিবীর জমিনে সব রকম কাজ করতেছি। আমরা বলি আমরা নবীর দিওয়ানা। আমরা কি নবীর? সত্যি আমরা নবীর দিওয়ানা, দাড়ি রাখতে পারবো না। আমরা নবীর দিওয়ানা, নামাজ পড়তে যাব না। মুয়াজ্জিন বলবে হাইয়া আলা সালাম, ও বিছানায় শুয়ে শুয়ে বলবে তোরাই মসজিদ চালা, জ্বালাস না ভোরবেলা। নাকি এত ঠান্ডায় নামাজ পড়তে যাব? আমরা নবীর দিওয়ানা, নামাজ পড়তে যাব না। আমরা নবীর দিওয়ানা, মা বাপকে ভাত দেব না। আমরা নবীর দিওয়ানা, সুদ বন্ধ হবে না। আমরা নবীর দিওয়ানা, মা বাপকে ভাত দেব না। আমরা নবীর দিওয়ানা, আল ঠেলে চাষ বন্ধ হবে না। বন্ধুরে আমার, নবী দুজাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম যাদের অন্তরে আছে তারা জীবন দিতে তৈরি হয়েছে, তারা জান মাল সব লুটিয়ে দিয়েছেন। আমার আপনার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা আপনার রুমাল মোবারক বিছানোর পরে বলছেন, যে যা পারো আমার রুমালে দান করে যাও। সোনা মানিক আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার কিনা দান করেছে, ঘরে কিছুই নাই। আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আপনার চটের পোশাক, খেজুর পাতার পোশাক পরে সম্মুখে হাজির হয়ে গেছে। সোনা মানিক হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছিল, আবু বকর কিছু কি তুমি বাড়িতে রেখে এসেছো? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন कि पूछा नबी ने कि कुछ घर भी छोड़ा तो सिद्दीक अकबर के होठों में आया, तो सिद्दीक अकबर के होठों में आया। वहाँ माल दौलत की क्या है हकीकत, जहाँ जान लुटाने को दिल। বন্ধুরে বাবারে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নিজের পরিধানের পোশাকটা পর্যন্ত খুলে দিয়েছেন। আমার সোনা মানিকের কিছুই সঙ্গে যাবে না, কবরে যাবে না। হে বাবাজি আমার, মা আপনাকে পর করে দেবে, বাপ আপনাকে পর করে দেবে, দুনিয়ার সবাই আপনাকে পর করে দিবে, ওই কবরে যাবে দয়াল নবী। কে যাবে? সরকার আলা হযরত আজিমুল বরকত দরিয়াশক রহমত রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন তার গোলামদেরকে, গোলামেরা আমার কবরটা এমন গর্ত করবে, এতটা গহরাই করবে, আমি আহমদ রাজা যেন উঠে দাঁড়াতে পারি। पूछा गया हजरत बगैर दलील के आप कोई बात नहीं करते, हजरत फरमाइए কবর তো এতটা গর্ত করা হয় একজন মানুষ যেন আরামে বসতে পারে, আপনি কেন এমন বললেন যে যেন আমি উঠে দাঁড়াতে পারি? এটা তো শরিয়াতের খেলাফ কথা। হযরত ইমাম আহলে সুন্নাত বলেছিলেন, সরকারে আলা হযরত বলেছিলেন, বাবারা আমি রাসূল করিম রউফুর রহিমকে দিন রাত সালাম দিয়েছি, আমি নবী পাককে দুনিয়াতে আপনি জাহিরি হালাতে সালাম দিয়েছি, আমি যখন দুনিয়া থেকে চলে যাব শুনি নবী পাক তার আশিকের ঘরে তাশরিফ নিয়ে আছেন, আমার কবরেও আমার দয়াল নবী যখন হাজির হয়ে যাবেন, আমি আহমদ রাজা উঠে যেন দাঁড়িয়ে প্রিয় নবীর সালাম পড়তে পারি।
তাই এতটা গর্ত করার হুকুম দিয়েছি। মানুষ বসতে পারে, এটা হলো শরিয়াত, আর আমি উঠে দাঁড়াতে পারি, এটি আমি আহমদ রাজার মোহাব্বত। মুস্তাফা যার দিলের ভিতরে ঘুষে গিয়েছে, বেসে গিয়েছে বাবা। इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान से कामिल। की मोहम्मद से वफा तो हम तेरे हैं, ये जहां चीज क्या है लोह कलम। আল্লাহর নবীর কন্যা আম্মা জান ফাতেমা তু জোহরা সালামুল্লাহি আলাইহা এমন ছিলেন জগতের বুকে, দান করেছিলেন এমন ভাবে বাবা। কিতাবের ভিতরে আসতেছে হাসানে মুজতাবা, হুসাইনে মুজতাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাইয়ের হয়েছে আপনার কিনা বুখারিয়ানিকে জ্বর। কি হয়েছে? জ্বর হয়েছে, জ্বর। উনি করলেন কি, রোজা রাখে নিয়েছে, কারণ কেতাব বর্ণনা হয়েছে যদি কিনা বালা মুসিবত আসে, অসুস্থ যদি হয়, যদি রোজা রাখে, আল্লাহ পাক আল্লাহ তাআলা তার সন্তানকে শেফা কুল্লি আতা করে দেবে। আব্বাজি আমার জওয়ান যুবক সোনা মানিকেরা, এমনি করে কাজ করা রোজা রেখেছেন মাওলায়ে কায়নাত, রোজা রেখেছেন হযরত ফাতেমা তু জোহরা সালামুল্লাহি আলাইহা। কোন ফাতেমা? যিনি হলেন পবিত্রতা নারী, জুড়ে বলুন সুবহান। যিনি জীবনে না পাক হননি তিনি হলেন ফাতেমা, যার জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা হয়নি তিনি হলেন ফাতেমা। আরো জোরে বলুন না সুবহান। যুবক আমার সোনা মানিকেরাও খুব ভালো করে ব্রেনের ভিতরে রাখুন, কোন ফাতেমা তু জোহরা সালামুল্লাহি আলাইহার কথা বলতেছি। আব্বাজি আমার, আমার মা খালাও যদি আজ নামাজি হয়ে যেত, আমার মায়েরা যদি আজ ঘরের আবিদা জাহিদা হয়ে যেতেন, তাহলে ঘরে এত আপনার দুর্ভিক্ষ দেখা দিত না, ঘরে এত অভাব অনটন দেখা দিত না। অভাব অনটন দেখা দেওয়ার কারণ হলো, কোন ঘরে স্বামী নামাজ পড়ে তো বিবি পড়ে না, কোন ঘরে বিবি পড়ে তো স্বামী পড়ে না। বাবাজি, এই কারণে আল্লাহর রহমত থেকে তারা বঞ্চিত হয়ে যায়। এখানকার মায়েরা ভালো, এরা এসব করে টরে না, এরা ঠিক নামাজ পড়ে নাকি?
অনেক মা আছে দেখবেন দশ হাত কাপড় কলা গাছের মতো জড়িয়েছে, কাঁধে মেরেছে সিফটি পিনার হুকিং, ঘায়ে ঝুলিয়েছে ছোট একটা ব্যাগ। ছেলেরা তোরা ঘুরে ঘুরে আমার দিকে দেখ, লাম খালি মিম খালি নুনের পেটে এক নোক্তা, মাথা খালি পেট খালি পিঠ খালি কপালেতে এক নোক্তা। এরকম জিনিস আছে না? কপালে কি দেয়, কপালে কি দেয়, আপনারা কি বলেন? টিকলি। জননী আমার মা, রাগ করো না জননী, কপালে তুমি টিকলি দিও না, কারণ এই টিকলি এই কপাল দিয়ে আল্লাহকে সেজদা দিতে হয়, সেই কপালে তুমি টিকলি পড়ো নাও। জননী হাতের নখগুলো লম্বা লম্বা রেখো না মা, শুনে রেখে দাও জননী, আমার মায়েরা যদি আম্মা জান ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হতে পারতেন, ইহ জগতে লাভ হতো, পর জগতে লাভ হতো। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। সোনা মানিক আমার হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার প্রিয় নবীকে দাওয়াত দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বাবাজি আমার মদিনার সমস্ত সাহাবায়ে কেরাম হুজুরের বাড়িতে দাওয়াত পেয়েছেন। আরো জোরে বলি সুবহান। দাওয়াতে গেছেন। নবী গো, একা আপনি যাবেন না, মদিনার যত সাহাবায়ে কেরাম সকলকে সঙ্গে নিয়ে যাবে। আমার নবী দো জাহান হুজুর পুর নূর, ওনার কদম মোবারক গুলো আপনার কিনা গুনতে আরম্ভ করেছেন উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। গুনে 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 মসজিদ নববী থেকে উসমান জিন্নুরাইন হুজুরের বাড়ি পর্যন্ত যত কদম হয়েছে, জেলখানায় যাইয়া কয়েদখানায় যাইয়া ততটি কয়েদি খরিদ করিয়া আজাদ করে দিয়েছে। সাহাবীরা সুন্দর খাবার আয়োজন করেছেন। খাওয়া দাওয়া যখন হয়ে গেল বাবা, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরতে উসমান বিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এত সুন্দর ব্যবস্থা করেছেন, আকার কদম যতটা কয়েদি মুক্তি পাবে ততটাও। এই দাওয়াতে ছিলেন মাওলা কায়নাত হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুল কারীম। বাড়িতে পৌঁছালেন, বাড়িতে যাইয়া আলী বলতেছেন কারামাল্লাহু ওয়াজহুল কারীম, হায় আফসোস, বিবি ডাক দিয়ে বলে, আমার স্বামী দুই দিন তিন দিন খাওয়া হয় না, তবু আপনাকে আমি আফসোস করতে দিই না। এমন কি ব্যথা পেয়েছে, এমন কি বড় কথা বলেছি, এমন কি হয়েছে গো স্বামী, আপনি এত দুঃখ করতেছেন কেন, আপনি এত আফসোস করতেছেন কেন? মাওলায়ে কায়নাত শেরে খোদা কারামাল্লাহুল কারীম বলতেছেন, বিবি রে বিবি, তুমি জানো না প্রিয় রাসূল পাকের সঙ্গে উসমান জিন্নুরাইনের বাড়ি আমরা দাওয়াত খাইতে গেলাম, এত সুন্দর দাওয়াতের ব্যবস্থা করেছি, এত সুন্দর খাওয়ার ব্যবস্থা করে দিয়েছি, আমরা বড় খুশি হয়ে গেছি, সুন্দর ব্যবস্থা করেছি। বিবি বড় আশ্চর্য কথা হলো এটা, কি সেটা? মসজিদ নববী থেকে প্রিয় রসুলের যতটা কদম ততটি কয়েদি খরিদ করিয়া উসমান জিন্নুরাইন আজাদ করে দিয়েছেন। জোরে বলে। বাবাজি আমার সোনা মানিক, আজাদ যখন করে দিয়েছেন, আমি আলী গরিব মানুষ, বিবিরে দুঃখ শুধু একটি কারণে, আজ আমার ভাই উসমান অনেক নেকি অর্জন করে নিয়েছে, আমি আলী পারি না, এই জন্য মনে বেদনা গো বিবি। রসুল পাককে দাওয়াত খাওয়াইতে পারলাম না, গোলাম আজাদ করতেও পারলাম না বলে আমার আফসোস। সাহাবী রসুলদের মধ্যে কে কত বেশি নেকি অর্জন করতে পারে সেটা নিয়ে প্রতিযোগিতা হতো, আর আমাদের মধ্যে প্রতিযোগিতা হয় কে কত কম দিতে পারে। এরকম আছে না? প্রতিযোগিতা হয় সাহাবীদের মাঝে নেকির প্রতিযোগিতা, আর আমাদের মধ্যে প্রতিযোগিতা নাই রে বন্ধু। যুবকের সোনা মানিকেরা আমার খাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহা ডাক দি বলতেছেন, ওগো আমার স্বামী, দুঃখ করবেন না, আপনি চলে যান আমার আব্বা হুজুরকে দাওয়াত দেওয়ার জন্য। বিবিরে খাওয়া হয় না, চুলহা জ্বলে না, ক্ষুধায় থাকি, দুই দিন তিন দিন চুলহা জ্বলে না, বিবি দাওয়াত দিতে যাব কেমনে? বলে দাওয়াত দেওয়ার কাজ হলো আপনার, আর খাইতে দেওয়ার কাজ হলো আমার আল্লাহ।
কে দেয় রুজি? কে দেয় রুজি? খোদা নে দি है खिलाते हैं मुस्तफा, रोजी खुदा ने दी है खिलाते हैं मुस्तफा। दुनिया है ए खुदा की चलाते हैं मुस्तफा। सुभान अल्लाह। কে খাওয়ায়? রসুলে পাকের সাদকাতে আমরা খাই। জোরে বলে। ওগো আমার স্বামী, দাওয়াত দেওয়া কাজ হলো আপনার, খাওয়ানোর কাজ হলো আমার আল্লাহ। কারণ আপনি দাওয়াত দিতে যাচ্ছেন অন্য কাউকে নয়, রহমাতাল লিল আলামিনকে দাওয়াত দিতে যাচ্ছেন। জোরে বল। বন্ধুরে বাবা, হযরত আলী কারামাল্লাহুল কারীম স্ত্রীর কথা শুনে নবী পাক সহ মদিনার সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনকে দাওয়াত দিতে চলে গেলেন। আরো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। কি নাম? আমরুল শেখ। পাঁচশত টাকা। আল্লাহ পাক পকেট যেন তার না হয় ফাঁকা, স্বপ্নের মাঝে নবী পাকে পায় যেন দেখা। জোরে বলি আল্লাহুম্মা আমিন। এমন কোন মার্দে মুজাহিদ আসো বাবা, আজকের এই মেহফিলে আল্লাহর ঘর মসজিদের জন্য দশটি হাজার টাকা দেবে বাবা। একটা যুবক অন্তত চাই আল্লাহর ঘরের জন্য দেবেন, ঘর জান্নাতে ঘর বানিয়ে নেবেন। আমি মুসাফির মানুষ, এই হাত দিয়ে আল্লাহর কাবার গেলাপ ধরে এসেছি, এই হাত দিয়ে হাজর আসওয়াদকে ধরে এসেছি বাবা। আমি মুসাফির, আপনাদের জন্য দোয়া করব। যুবক কিছু সঙ্গে যাবে না বাবা। হযরত মাওলায়ে কায়নাত শেরে খোদা কারামাল্লাহুল কারীম নবী পাকের দরবারে পৌঁছে গেলেন নবীজি মদিনার সাহাবায়ে কেরাম সহ। আপনাকে আমার বাড়িতে দাওয়াত কবুল করতে হবে। নবী বলেন কবুল করে নিলাম। নবী রাজি তো খোদা রাজি, নবী রাজি তো বলে আল্লাহ কার, নবী আছে যার, নবী কার, মুর্শিদ আছে যার। এ ভালো করে বুঝবেন, আল্লাহ কার, নবী আছে যার, নবী কার, মুর্শিদ আছে যার। জোরে বলেন, আরো জোরে বলুন। আব্বাজি আমার সোনা মানিক, রাগ করেন না আমার কথায়, রাগ করছেন না তো? আব্বা আমার এমনি করে চললেন, দাওয়াত কবুল হয়ে যায়। এমন সময়তে মাওলাই কায়নাত শেরে খোদা কারামাল্লাহুল কারীম দাওয়াত তো দিচ্ছেন, এদিকে হাজরাতে খাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহা, শুনে রাখো আমার মা খালা, আমি আমিনুদ্দিন রাতের বেলা বলে যাই মা, আল্লাহর নবীর কন্যা ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজের একটা পাটি সাথে নিয়েছেন আর একটা খালি ডেকচি নিয়ে চুলহার উপরে চাপিয়ে দিয়েছেন, দিয়ে নামাজের পাটিটা বিছাইয়া আল্লাহর দরবার সেজদায় পড়ে গিয়েছেন। ওগো মালিক, আমি ফাতিমা আজ তিন দিন ধরে ক্ষুধার্ত আছি, তার জন্য শিকায়ত নাই, যে হালাতে রাখো আল্লাহ তোমার মেহেরবানি, তোমার শুকরিয়া আদায় করি। তবে আমি আমার স্বামীকেই দাওয়াত দিতে পাঠাইয়া দিয়েছি। ওগো আমার আল্লাহ, বাড়িতে খাইতে দেওয়ার মতো তো কিছু নাই। আল্লাহ গো, তুমি আমি ফাতেমার খালি ডেকচিটা তোমার জান্নাতি খাবার দিয়ে যদি পরিপূর্ণ না করো, আমি ফাতিমা সেজদা থেকে মাথা খানা তুলব না। যদি বলুন না ইয়া রাসূলুল্লাহ। ওগো আমার মা খালা, নবী পাকের কন্যা, জান্নাতি নারীদের সরদারিনী, তিনি নামাজের সেজদাতে পড়ে আল্লাহ পাকের কাছে এমন করে রোনাজারি করতেছেন, আল্লাহ এই আমার খালি ডেকচিটা তোমার রহমত দিয়ে পরিপূর্ণ করে দাও, যদি না পরিপূর্ণ হয় আমি ফাতিমা মাথা খানা তুলব না। আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলেন, জিবরাইল লাব্বাইকা ইয়া রাব্বাল আলামিন। আমার আল্লাহ পাক বলেন, জিবরাইল জান্নাত থেকে খাবার লাও আর ফাতেমার খালি ডেকচিটা পরিপূর্ণ করে দাও। আমার মা খালা শুনুন, রাতের বেলা আমার মায়েরা যদি আবিদা জাহিদা নেককারিনী হয়, তাদের সন্তানগুলো নেক হবে, তাদের সন্তানগুলো আচ্ছা হবে, তাদের সন্তানগুলো ভালো হবে, তাদের সন্তানগুলো দুনিয়াতে সাচ্চা হবে। কারণ দুনিয়ায় থাকবো না রে বাবা, একদিন মারা যাব। বন্ধুরে আমার, হযরত খাতুন জান্নাত সালামুল্লাহি আলাইহা তিনি নামাজের সেজদা দিয়েছেন, নামাজ পড়তে পড়তে কান্না করতেছেন, চোখ দিয়ে পানি ঝরতেছে। আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাত তার রহমত নাজিল করেছেন। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। আব্বাজি আমার নামাজের পাটিটা ছেড়ে আম্মা দান করলেন কি, আপনার কিনা ডেকচির আপনার খালি ডেকচির ঢাকনাটা আলগা করেছেন, আলগা করে দেখতেছেন গরম গরম পোলাও, গরম গরম দিয়েছিল কি ডেকচিতে চাল দিয়েছিল? কথা কন, দিয়েছিলেন উনি চাল? কিছুই দেননি, খালি ডেকচি চাপিয়েছেন। আল্লাহ রহমতে ডেকচি পূর্ণ হয়ে গেছে।
কিসের জন্য? নামাজের সেজদার বিনিময়ে, খাতুনে জান্নাতের চোখের পানির বিনিময়ে জান্নাতি খাবার। জোরে বলেন। আল্লামা জামি লিখতেছেন, আল্লামা জামি লিখতেছেন। আম্মা জান বড় খুশি হয়ে গেলেন। মাওলাই কায়নাত শের খোদা কারামাল্লাহু ওয়াজহুল করিম তিনি নিচ্ছেন, বিসমিল্লাহ করে করে ডেকচি থেকে বার করছেন, জাইতুনের ভিতরে প্লেটের ভিতরে দিচ্ছেন, সাহাবায়ে রসুলদেরকে সব খেতে দিয়েছেন। জোরে বলুন। সবাই মজা করে খাইলেন, সবাই আনন্দ করে খাইলেন। যুবক সোনামানিকেরা আমার, এখন খাওয়ার পর সাহাবায়ে রসুলরা বলছেন, এত সুন্দর খানা খাইলাম, এত সুন্দর খাবার খাইলাম, যা জীবনে খেতে পাই নাই। আমার নবী পাক বলেন, তোমরা জানো, তোমরা জানো কিসের জন্য খেতে পেয়েছো? এই খাবার খেয়েছো, এই খাবার তোমরা খেয়েছো কিসের বিনিময়ে তোমরা জানো? কি খাবার খেয়েছো জানো না? আকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারবো না। আমার আপনার নবী পাক বললেন, এই খাবারটা খেয়েছো তোমরা জান্নাতি খাবার। কোথাকার খাবার? যুবকরে আমার, খাওয়া দাওয়া ফিনিশ হয়ে গেল। আমার নবী আপনার নবী দোজাহানের বাদশা হাবিবে পাক সাহেব লাউলাক জিন্দা নবী আমার।